প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জানি দেশের এই ক্লান্তি লগ্নে আপনারা ভালো নেই, আমরাও প্রবাসী যারা আছি আমরাও ভালো নেই। আমরা ব্যথিত এবং সর্বশান্তহারা আপনাদের বর্তমান অবস্থান পর্যবেক্ষণ করে। আওয়ামী নরপিশাচের হাত থেকে আমরা ভাই বোনদের বাঁচাতে হবে। আমার ভাই বোনেরা অকাতরে জীবন দিচ্ছে বাংলাদেশের বাংলা মায়ের সম্মান রক্ষার স্বার্থে। আমরা আর কোনো মায়ের বুক খালি হতে দিতে পারি না, আর কোনো স্কুল ছাত্রের উপর নির্বিচারে গুলি হতে দিতে পারি না। তাই আসুন আমরা এই স্বৈরাচার hitlar hasinaর হাত থেকে দেশ ও জাতিকে রক্ষা করি। আমরা সবাই এই ছাত্রদের, নিষ্পাপ ছাত্রদের কাতারে দাঁড়িয়ে একটাই আওয়াজ তুলি, hitlar hasina নিপাত যাক, দেশ ও জাতি মুক্তি পাক।